যাদের কথা না বললেই নয়, এবং আমাদের অনেক এই গ্রামের কৃতি সন্তানেরা যারা আমাদের এলাকাকে বিভিন্নভাবে বিভিন্ন অবকাঠামোগত কাঠামোগত উন্নয়নে, বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন কাজে, ভালো কাজে এগিয়ে এসেছেন। অসংখ্য নাম আছে যেগুলো আমি বলতে পারছি না।
সন্তুষ্ট আমরা।
হাঁটি হাঁটি পাপা করে, হাঁটি হাঁটি পাপা করে এগিয়ে যাবে আমাদের এই পোমকাড়া গ্রাম এই যুব সমাজের মাধ্যমে। বোলিংয়ে দেখা যাচ্ছে রিয়াদ কিন্তু ভালো বোলিং করে, জায়গা মতো বোলিং করে।
নাই ছবি কেমন সেডি হইতেছে
6 ওভার শেষে রানের সংখ্যা 40।
একটা মানুষ বলা আর একবারে
ব্যাটিংয়ে লেফটি ব্যাটসম্যান শফিক, ভালো একটি শট, জায়গা বদল এক রানের জন্য। মহসিন ভাই অনেকক্ষণ যাবৎ খেলতেছেন, সেটাই ক্রিকেট, বুঝে খেলতে হবে, আর থেকে খেললে রান পাওয়া যাবে। ক্রিকেটটা থেকে খেলার
কাজের নমুনা দেখে গেছে গা।
আমরা সেই আমাদের প্রিয় ভাই সোহেল ভাইকে দেখতে পাচ্ছি এবং আরো অনেক সিনিয়র ভাইয়েরা আছে, খেলা দেখছেন। একটা সময় আমাদের সাথে ফুটবল খেলেছেন, বিবাহিত অবিবাহিত এবং বিভিন্ন খেলাধুলায় ছিলেন। বোলিংয়ে প্রস্তুত রিয়াদ, আবারও বোলিংয়ে দেখা যাক মোশাররফ, ইঞ্জিনিয়ার মোশাররফ আছে অফে। নো বলের সিদ্ধান্ত আম্পায়ারের, হাই লো হলে নো, আম্পায়ার আছে খুব দক্ষভাবে আম্পায়ারিং করে। আর এখানে বল বাউন্সের কোনো সুযোগ নেই, যেহেতু short boundary, short pitch, pitch ছোট, বাউন্ডারি ছোট, বল বাউন্স হলেই নো। ভালো বোলিং, জায়গা মতো বোলিং ছিল রিয়াদের, বুঝে বুঝে বল করলেই হয়, এখানে স্পট দেখে বল করলেই হয়। স্পট বোলার রিয়াদ দেখা যাচ্ছে। একটি শর্ট রান, খুব সুন্দর একটি শর্ট, শর্ট নিলেই আসলে ভালো লাগে। এখানে শর্ট বাউন্ডারি খেলা, মাঝে মাঝে গ্যাপ পাওয়া যায় ফোর মারার জন্য।
সবাইকে রান্নার কথা তো না, তো বড় বড় খাও না দুইটা করে।
আবারও বোলিংয়ে প্রস্তুত রিয়াদ, সেরা একটি শট, এক্সট্রা কাভার, মহসিন ভাইয়ের এক্সট্রা কাভার শট ছিল, ভালো ফিল্ডিং ছিল সেখানে সাকিবের।
আরে সাকিব, তোর ফুটকিলে তো দেওয়া না কিছু।
আমরা সজল ভাইকে দেখতে পাচ্ছি, সজল ভাই কিন্তু আমাদের সাথে মাঝে মাঝে এই মাঠেই ক্রিকেট খেলে, ক্রিকেটের জন্য পাগল। ইভেন এই ম্যাচটাতেও খেলতে পারতো আমাদের সাথে সময়।
ব্যাটিংয়ে মহসিন ভাই ভালো খেলার চেষ্টা করছেন, সেরা শট, কিন্তু মহসিন ভাইয়ের শটগুলো ফিল্ডিং করছে ভালো। সেখানে মহসিন ভাই থেকে থেকে খেলছেন।
সাকিব কি খাইছে আজকা?
আর ক্রিকেটটা স্টে করার খেলা, এখানে অনেকক্ষণ যাবত স্টে করে খেলতেছেন মহসিন ভাই।
মেনুতে কি ছিল রাত্রে?
ওভার জানিয়ে দিচ্ছি, 7 ওভার শেষে, 7 ওভার শেষে 45 run. This is an exciting game. Umpire দ্রুত খেলা চালান, আরো একটি খেলা আছে, দ্রুত খেলা চালান। এই প্রথম ইনিংসের খেলা চলছে, দ্বিতীয় ইনিংস কবে হবে। খুব দ্রুত বল করে বোলিং ব্যাটসম্যান। আর একটি নিউয়ের কল, সুজন বোলিং করার চেষ্টা, ভালো বোলিং করার চেষ্টা করছে। আর বাউন্স হয়নি আপনারা জানেন।
এ তুই কথা কস রে, বাদ দে তুমি সার দে বোঝে
একটি আউটের মায়ের আউট, ওভার বাউন্ডারি ছিল, আর এখানে ওভার বাউন্ডারি কোনো স্থান নেই, সিক্স মারলেই আউট। ব্যাটিংয়ে আমরা রনিকে দেখতে পাচ্ছি, এরা তিন ভাই, রনি, ইমন, জামাল। ইভেন আরেকটা ভাই কি যে বলতে পারছি না, তারা খুবই ভালো ক্রিকেট খেলে এবং ফুটবল খেলে।
কিরে মারো সাই মারছ।
ফুটবলের তাদের বাড়িতে একটা ভালো টিম হয়, আমি দেখেছি বিগত সময়ে। তারা ইমন আজকে নাই, ইমন কিন্তু ভালো ফুটবল প্লেয়ার। বর্তমানে আমাদের ফুটবলের মধ্যে সেই সেরা ইমন। তারা ইমন অসুস্থ আছে, সেজন্য আজকে খেলাতে আসেনি।
এতরা বেলসাটা তো গেল কেমনে?
ভালো ফিল্ডিং সাকিবের, চার হওয়ার সম্ভাবনা ছিল এবং মহসিন ভাই মারার চেষ্টা করছে, থেকে খেলার চেষ্টা করছে, শট নিয়ে নিয়ে খেলতে হবে, মারতে হবে। এবং একটি ভালো ফিল্ডিং ছিল সেখানে শিমুল ভালো ফিল্ডিং করে থাকে। আমরা জানি শিমুল সেরা গোলকিপার। আমরা চাঁদপুরের সাথে একটি ফুটবল ম্যাচ খেলেছিলাম, সেখানে চাঁদপুরের সেরা সেরা প্লেয়ার, সুলতানপুর, চাঁদপুর, বিভিন্ন জায়গা থেকে প্লেয়ার এসেছিল এবং আমরা পোমকাড়া গ্রামের টিম খেলেছিলাম, সেখানে 1-1 ছিল। তারপর টাইব্রেকারে শিমুল একাই 3 গোল আটকে দিয়েছিল এবং আমরা পোমকাড়া জয়লাভ করেছিলাম। এবং সুলতানপুর মাঠে যেয়েও কিন্তু আমরা পোমকাড়া টিম জিতেছিলাম, এই 2-3 বছর আগের কথা।
শিমুল মার্টিনেজ।
ফিল্ডিংয়ে ভালো খেলছে রিয়াদ এবং বোলিংয়ে একদম সেরা।
চার কোন ইচ্ছে গোস্ত দেখা ভালো গো। Out out
umpire আছে, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, কোনো কথা চলবে না কারো।
out out out.
আর প্লেয়ার আবেদন করবেই, এখানে আম্পায়ার দেখবেন। আবার বাইরে কিছু দর্শক আছে, তারা মিথ্যা বলবেন না। আম্পায়ার সিদ্ধান্তই আমরা চূড়ান্ত সিদ্ধান্ত মেনে নিব। রনি ভালো খেলার চেষ্টা করছে, রনি কিন্তু ভালো শট বাউন্ডারি খেলে রাখে। একটি ফোর, নো বলেই ফোর মারলো, বলটি অনেক হাই ছিল, এখানে হাই হলেই নো। রনি সুন্দর একটি নান্দনিক শট, অফ শট ছিল, দেখার মতো শট।
Bowling হবে,
আরও একটি বল ইয়র্কার বলকে আটকে দিয়েছিলেন এবং একটি ফোর, সেটি আসলে বাইরান, এখানে বাইরান সূত্রে 4টি রান।
বোলিং বোলিং।
দ্রুত খেলা চালাও, যারা ফিল্ডিং আছো, বোলিং ব্যাটসম্যান যারা আছো একটু এদিকে নজর দাও, তারপরে ফাইনাল ম্যাচ। রনি ভালো খেলছে, আমরা দেখছি। রনি ফিল্ডিং, ইভেন মহসিন ভাই কিন্তু অনেকক্ষণ যাবৎ খেলতেছে, যার প্রশংসা আমি করেছিলাম। আমরা কিন্তু একটা ভালো টিম ছিলাম মহসিন ভাইয়ের, ইভেন রনকোলা মাঠেও অনেক ভালো খেলেছে। নো বল, অনেক হাই ছিল বল। হ্যাঁ, মহসিন ভাই কিন্তু হার্ড হিটার ব্যাটসম্যান ছিলেন একটা সময়। সে বাংলাদেশের আগের যে খেলা দেখতাম আমরা, জিম্বাবুয়ের সাথে খেলতো, আফতাব আহমেদ যেভাবে পিটাইতো, কিছুটা আফতাব আহমেদের মতোই ব্যাটিং স্টাইলটা মহসিন ভাইয়ের। খুব ভালো খেলতো একটা সময় আফতাব আহমেদ। বাংলাদেশ যখন ক্রিকেট খেলেছে, ক্রিকেটটা শিখিয়েছে, আমরা দেখেছি যে জিম্বাবুয়ের সাথে খেলে। এখনো দেখেছি যখন ম্যাচ হারে জিম্বাবুয়ের সাথে সিরিজ খেললেই বাংলাদেশ ফিডব্যাক পায়।
পারিবারিক শিক্ষা যে কিনা জাতীয় দলে চান্স পেয়েও সে চান্স ফিরিয়ে দিয়েছে।
9 ওভারে 59। আর আপনারা জানেন আজকের যে পিচটা, যেটা আমরা যদি মেজারমেন্ট করি এবং সেটা দেখি, এখানে পিচটা আসলে ব্যাটিং পিচ, রান হচ্ছে, বোলিং কিন্তু ভালো জায়গায় বল না ফেলাইলে মাইর খাচ্ছে। এখানে দেখে দেখে বল না করলে মাইর খাবে, আর ভালো ব্যাটসম্যান হইলে মাইর আসবে। ভালো একটি শট, মহসিন ভাই সেরা খেলছেন এবং অনেকক্ষণ যাবৎ আছেন সেরা ব্যাটসম্যান।
একটি ওভার বাউন্ডারি,
একবারে
যাক ভালো খেলার চেষ্টা করেছেন, ঠিক আছে। আপনারা জানেন ওভার বাউন্ডারি কোনো স্থান নেই। এখানে বোলিংয়ে আমরা দেখতে পাচ্ছি সুজনকে। সুজন ফুটবলের সেরা ডিফেন্ডার এবং আমাদের ফুমকাল গ্রামের ব্যাকেও খেলে থাকে সুজন।
শিমুল ঠিক আছে।
পাগুলো সেই বোট লাগে না, বোট ছাড়াই সে ভালো খেলে। আর একটা সময় আমরা ফুটবলে ভালো খেলতো, আলামিন ভাই, হাফেজ, নাজমুল, আরো অনেক প্লেয়ার আছে ছিল।
আমরা
আমরা একটা ফুটবলে ভালো টিম ছিলাম।
93।
60 রান, ওভারটা কোথায়? 10 ওভার শেষে 60 রান। বোলিংয়ে আবারও আশরাফুল। খেলটা আরো একটি বল, আবেদন, দেখা যাক, আবেদন, আবেদন, জোরালো আবেদন। আম্পায়ার আছেন, আম্পায়ারদের চোখ ফাঁকি দেওয়া যাবে না। আউট, আম্পায়ার
চক্রান্ত সিদ্ধান্ত।
কত মিলিয়ন আইছে?
আউট দিয়েছেন,
কয় মিলিয়ন আইছে
না, এসব রেকর্ড করতে,
আউট হয়েছিল।
ডলার?
রেকর্ড করতে
আমরা ইলিয়াসকে দেখতে পাচ্ছি, শর্ট বাউন্ডারি প্রুফ প্লেয়ার, খুব ভালো খেলে, সেরা ব্যাটসম্যান এবং বোলিং, ইলিয়াস ভালো বোলিং করে।
যে এতদিন ধরে কাজ করতেছো, তুমি মনিটাইজেশন পাইছো না,
ইলিয়াস কিন্তু সেরা প্লেয়ার, এই ম্যাচে শর্ট বাউন্ডারি খেলে থাকে।
আমার দরকার আছে মনিটাইজেশন।
এটা কোনো কথা?
বিগত ম্যাচগুলোতে ইলিয়াস ভালো খেলেছিল, ক্রস খেলে।
আবি যাবি সারি না, মনিটাইজেশন দরকার আছে না।
সময় দেয় না তো বেটা। ফলোয়ার তো ইয়া ইয়া ইউটিউবে
একটি হোয়াইট ইভেন আউট, ক্রস খেলার কারণে আসলে বোল্ড আউট হয়ে গেল ইলিয়াস।
মনে 2500 রুপি, ইউটিউবে কত? 2500 রুপি না?
ইলিয়াস বোলিং ভালো করে।
এই কাজ করবে না, কাজ করলে দোকানদারি করবো।